আপনারা কি 5 মিনিটের চার্টে ট্রেড করার জন্য একটা পাওয়ারফুল কিন্তু সহজ নিয়মভিত্তিক কৌশল খুঁজছেন? তাহলে আজকের আলোচনা আপনার জন্যই। আজ আমরা ঠিক এমনই একটা রিভার্সাল স্ট্র্যাটেজি নিয়ে কথা বলবো। চলুন শুরু করা যাক। দেখুন, এই স্ট্র্যাটেজির মূল উদ্দেশ্যই হল ট্রেডিং থেকে গেসওয়ার্ক বা অনুমানকে পুরোপুরি বাদ দেওয়া। আমরা কিছু সহজ, স্পষ্ট নিয়ম ব্যবহার করব যাতে মার্কেটের সম্ভাব্য টার্নিং পয়েন্টগুলো নিখুঁতভাবে ধরতে পারি, আর এর ফলে আপনি একদম কনফিডেন্সের সাথে ট্রেড করতে পারবেন। তো চলুন দেখে নিই আমরা কিভাবে এগোব। প্রথমে আমরা এর মূল উপাদানগুলো জানব, তারপর শিখব বিইউ এবং সেল এন্ট্রির নিয়মগুলো, এরপর বুঝব কেন এই স্ট্র্যাটেজিটা এত কার্যকর, আর সবশেষে কিছু সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম নিয়ে কথা বলবো যা আপনাকে অবশ্যই ফলো করতে হবে। আচ্ছা, তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। সবার আগে দেখিনি এই স্ট্র্যাটেজিটা আসলে কি কি জিনিস দিয়ে তৈরি। এই কৌশলটি আসলে তিনটি শক্তিশালী পিলারের ওপর দাঁড়িয়ে আছে। ভাবতে পারেন, এই তিনটে পিলার যখন একসাথে হয় তখনই একটা মজবুত স্ট্রাকচার তৈরি হয়, আর তখনই আমাদের ট্রেডের সফল হওয়ার সম্ভাবনাও অনেক বেড়ে যায়। আমাদের প্রথম পিলারটা হলো EMA 100। এটাকে আপনি মার্কেটের ট্রাফিক পুলিশ ভাবতে পারেন। এর কাজ হলো একটাই, মার্কেটের মেইন ডিরেকশনটা কি সেটা আপনাকে পরিষ্কার করে বলে দেওয়া। মার্কেট কি এখন আপ ট্রেন্ডে নাকি ডাউন ট্রেন্ডে? কোনো ট্রেড নেওয়ার আগে আমরা সবার আগে এই ট্রাফিক পুলিশের সিগন্যালটা দেখব। দ্বিতীয় পিলার হল স্টোক্যাস্টিক অসিলেটর। আচ্ছা, এর কাজটা আরও ইন্টারেস্টিং। এটা মার্কেটের এনার্জি লেভেল মেপে দেখে। যখন মার্কেটে কেনা বা বেচা খুব বেশি হয়ে যায়, মানে ওভারবট বা ওভারসোল্ড হয়ে যায়, তখন এটা আমাদের সিগন্যাল দেয়। সোজা কথায় এটা আমাদের বলে দেয় যে ঠিক কোন মুহূর্তে মার্কেটের রিভার্স করার বা ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা সবচেয়ে বেশি। আর সবশেষে আমাদের তৃতীয় আর ফাইনাল পিলারটা হল সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেল। এগুলোর কাজ হল চার্টে ওই সব ম্যাজিক্যাল জোনগুলো খুঁজে বের করা যেখান থেকে প্রাইস বারবার রিয়্যাক্ট করে। এই লেভেলগুলোই আমাদের হাই প্রবাবিলিটি এন্ট্রি জোন দেয়। তো এখন আমরা মূল উপাদানগুলো জেনে গেছি। এবার চলুন সরাসরি দেখে নেই কিভাবে একটা বাই বা কল ট্রেডে এন্ট্রি নিতে হবে। এর জন্য আমাদের একটা ক্লিয়ার ব্লুপ্রিন্ট আছে। একটা পারফেক্ট বাই এন্ট্রির জন্য আমাদের এই পাঁচটা শর্ত মেলাতে হবে। চলুন এক এক করে দেখি। ১. প্রাইস কি EMA 100-এর উপরে আছে? আচ্ছা, ঠিক আছে। ২. প্রাইস কি কোনো গুরুত্বপূর্ণ সাপোর্ট লেভেলে এসে পৌঁছেছে? ওকে। ৩. স্টোক্যাস্টিক কি 20-র নিচে, মানে ওভারসোল্ড জোনে আছে? ৪. স্টোক্যাস্টিক লাইনগুলো কি ওপরের দিকে ক্রস করেছে? হ্যাঁ, করেছে। আর সবশেষে ৫ নম্বর, আমরা কি একটা স্ট্রং বুলিশ ক্যান্ডেল দেখতে পাচ্ছি? ইয়েস! যখন এই পাঁচটা বক্সের টিকমার্ক পড়ে যাবে তখনই আমাদের জন্য গ্রিন সিগন্যাল।
আর যেই মুহূর্তে এই পাঁচটা শর্ত মিলে যাবে, ঠিক সেই বুলিশ ক্যান্ডেলটা ক্লোজ হওয়ার সাথে সাথে আমরা 5 মিনিটের জন্য একটা কল বা বাই ট্রেড নিয়ে নেব। একদম সিম্পল। আচ্ছা, বাই তো বোঝা গেল, এবার চলুন সেল বা পুট এন্ট্রি নিয়মগুলো দেখি। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, এটা বাই সেটআপের ঠিক উল্টো, মানে একদম আয়নার মতো। সেল এন্ট্রির জন্য আমাদের ঠিক একই রকম একটা চেকলিস্ট আছে, শুধু সবকিছু উল্টো। ১. প্রাইস কি EMA 100-এর নিচে? চেক। ২. প্রাইস কি কোনো রেজিস্ট্যান্স লেভেলে আছে? চেক। ৩. স্টোক্যাস্টিক কি 80-র ওপরে, মানে ওভারবট জোনে আছে? ৪. লাইনগুলো কি নিচের দিকে ক্রস করেছে? হ্যাঁ। আর ৫. একটা শক্তিশালী বেয়ারিশ ক্যান্ডেল তৈরি হয়েছে? চেক। যখন এই পাঁচটা শর্তই মিলে যাবে, তখন আমাদের জন্য ট্রেড নেওয়ার পালা।
আর এখানেও নিয়মটা একদম একই। যেই মুহূর্তে এই পাঁচটা শর্ত পূরণ হয়ে গেল, ওই কনফার্মেশন বেরিশ ক্যান্ডেলটা ক্লোজ হওয়ার সাথে সাথেই আমরা 5 মিনিটের জন্য একটা পুট বা সেল এন্ট্রি নেব।
আমরা তো নিয়মকানুন সব জানলাম, তাই না? কিন্তু এবার চলুন একটু গভীরে যাই আর বোঝার চেষ্টা করি যে এই কম্বিনেশনটা আসলে কাজ করে কেন, এর পেছনের লজিকটা কি।
মানে মনে তো প্রশ্ন আসতেই পারে যে কেন এই তিনটা ইন্ডিকেটরের কম্বিনেশন একসাথে এতটা ভালো কাজ করে, এর পেছনে কারণটা কি?
এর আসল কারণটা হল এর সিনার্জি বা কম্বিনেশন। এটা একটা মাল্টি লেয়ার ফিল্টারিং সিস্টেমের মতো কাজ করে। দেখুন, প্রথমে EMA বড় ট্রেন্ডটা ফিল্টার করে দিচ্ছে, মানে আমরা স্রোতের সাথে চলছি, উল্টো দিকে নয়। এরপর সাপোর্ট বা রেজিস্ট্যান্স আমাদের একটা হাই প্রবাবিলিটি জোন দিচ্ছে, আর সব শেষে স্টকাস্টিক আমাদের একদম কাটায় কাটায় সঠিক এন্ট্রি মুহূর্তটা ধরিয়ে দিচ্ছে। এই তিনটে ফিল্টার একসাথে কাজ করার ফলে ভুল সিগন্যাল আসার সম্ভাবনা অনেক কমে যায়।
আচ্ছা, আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। এবার যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হয়তো এই স্ট্র্যাটেজির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। এই নিয়মগুলো না মানলে ভালো স্ট্র্যাটেজিও কিন্তু কোনো কাজে আসবে না।
দেখুন, শুধু একটা ভালো স্ট্র্যাটেজি থাকলেই হয় না, আসল খেলাটা হলো ডিসিপ্লিনের। তাই কয়েকটা জিনিস মাথায় রাখতেই হবে। প্রথমত, কনফার্মেশনের জন্য অপেক্ষা করুন, তাড়াহুড়ো করবেন না। দ্বিতীয়ত, কোয়ালিটির দিকে নজর দিন, কোয়ান্টিটি নয়। দিনে দু তিনটা ক্লিয়ার সেটআপ পেলেই যথেষ্ট। আর অবশ্যই মানি ম্যানেজমেন্ট ফলো করুন। আর কি করা যাবে না? কখনো শক্তিশালী ট্রেন্ডের বিপরীতে যাবেন না, আর বড় কোনো নিউজের সময় ট্রেড করা থেকে বিরত থাকুন।
তো সবশেষে একটাই প্রশ্ন, এই নিয়মগুলো মেনে চলার যে শৃঙ্খলা, সেটাই কি একজন সাধারণ ট্রেডার আর একজন সফল ট্রেডারের মধ্যে আসল পার্থক্যটা গড়ে দেয় না? উত্তরটা কিন্তু আমাদের সবারই জানা।
আজকের আলোচনা যদি আপনার ট্রেডিং জার্নিতে একটুও সাহায্য করে, তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করুন। আর প্রতিদিনের ট্রেডিং টিপস, স্ট্র্যাটেজি আর ফ্রি আপডেটের জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলেও জয়েন করতে পারেন। স্মার্ট ট্রেডিং শিখতে চাইলে আমাদের সাথেই থাকুন।